আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সরাসরি দেখানোর চেষ্টা করব। আপনারা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখে তারপরে আপনারা যে মাধ্যমে টাকা পাঠালে সুবিধা হয় সেই মাধ্যমে টাকা পাঠাতে পারবেন। আমরা কিন্তু টিকমো অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়েছি। টিকমো থেকে এই যে ইন্টারন্যাশনাল ট্রান্সফারে চলে গেলাম। ইন্টারন্যাশনাল ট্রান্সফারে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে এইটা হচ্ছে ব্যাংক টু ব্যাংক রেট। সেন্ডে চাপ দেওয়ার পরে কত করে রেট আসে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন 31 টাকা 03 পয়সা আপনারা দেখতে পাচ্ছেন এক রিয়াল সমান। এবং একটু ব্যাগে যাওয়ার পরে যদি আপনাদেরকে বিকাশের রেটটি দেখাই দর্শক, টিকমো থেকে বিকাশে যদি আপনারা টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন হচ্ছে এই যে দেখেন 31 টাকা 32 পয়সা, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি দর্শক। এরপরে আমরা মোবাইল পেটা ওপেন করে নিলাম। এখান থেকে যদি ইন্টারন্যাশনাল ট্রান্সফারে গিয়ে আপনাদেরকে দেখাই, আপনারা যারা মোবাইল পে, ইউআর পে এবং বিভিন্ন এক্সচেঞ্জারের মাধ্যমে টাকা পাঠাবেন আপনাদের নিজেদের মোবাইল থেকেই কিন্তু টাকা পাঠাতে পারেন এবং ব্যাংকে গিয়েও টাকা পাঠাতে পারবেন। দর্শক, এই যে ক্যাশ পিক আপ সিলেক্ট করা আছে দেখেন এক রিয়াল সমান হচ্ছে 30 টাকা 88 পয়সা। এবং আমরা যদি ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করি, ব্যাংক অ্যাকাউন্টে এক রিয়াল সমান 30 টাকা 67 পয়সা করে রেট দিচ্ছে আজকে। গতকালকে কিন্তু 31 টাকার উপরে ছিল। এবং বিকাশটা যদি সিলেক্ট করি, এক রিয়াল সমান 30 টাকা 67 পয়সা করেই রেট দিচ্ছে। দর্শক, এরপরে যদি আপনাদেরকে ইউআরপেটা দেখাই, ইউআরপেটা ওপেন করে নিলাম। এখান থেকে ইন্টারন্যাশনাল ট্রান্সফার এবং এই যে বাংলাদেশটা সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। এটা হচ্ছে ক্যাশ পিক আপ। ক্যাশ পিক আপের রেটটা হচ্ছে এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাওহিল আলরাজির মাধ্যমে 31 টাকা 18 পয়সা এবং মানিগ্রামের মাধ্যমে 30 টাকা 88 পয়সা করে রেট পাবেন। এবং আরও একটি মাধ্যম রয়েছে এই যে ট্রান্সফাস্ট, এটা কিন্তু নতুন যুক্ত হয়েছে, 30 টাকা 90 পয়সা করে রেট পাবেন। এবং এটা যদি চেঞ্জ করে আমরা ব্যাংক টু ব্যাংক রেটটা দেখি, ব্যাংক টু ব্যাংক রেটটা কিন্তু কম রয়েছে। এই যে ব্যাংক টু ব্যাংক ইউআরপি থেকে যদি আপনারা ব্যাংক টু ব্যাংক টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন হচ্ছে এক রিয়াল সমান তাওহিল আলরাজির মাধ্যমে 30 টাকা 79 পয়সা, মানিগ্রামের মাধ্যমে 30 টাকা 67 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে 30 টাকা 64 পয়সা করে রেট পাবেন। বিকাশে রেট পাবেন হচ্ছে 30 টাকা 67 পয়সা, সেটা দেখালাম না। দর্শক, এই হলো আসলে আজকের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।